সে নাম করে জবাব দিয়ে, আহা ভিউ হচ্ছে না গো, সুতরাং স্বামীর পাশে দাঁড়ালো আমাদের টিনা সুন্দরী, দয়ার শরীর দয়াবতী। কারণ কি বুঝতেই পারছো, সেই লোকটা তো হচ্ছে একে একটা প্রভাব আছে না, একে মা মনসা তাতে ধনু দোহা, ও এক্ষুনি বসে যাবে। ওর নিজের কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট তুলে, যেটাতে মানে টিনার কোনো লেনা দেনাই নেই, কে একজন লিখে এসছে যে টিনা তুমি নাম, তুমি টিনাকে ফেরত নাও, সে বেচারি বড় কষ্টে আছে, ছেলের জন্য ফেরত নাও, সেইটা তুলে তিনখানা কন্টেন্ট করেছিল। সুতরাং আজ মানে দুটো ভিডিও করেছিল, একটা লাইভ করেছিল। সুতরাং আজকে টিনা নাম করে উত্তর দিয়েছে, সুতরাং বসবে না, কালকে বসলো কন্টেন্ট করতে। সুতরাং সুমাম, তোমার মানে তোমার যে প্ল্যান ছিল সেটা সাকসেসফুল হয়েছে। তোমার ব্লগার, তোমার প্রিয় ব্লগার নিজের যোগ্যতায় তো কিচ্ছু করতে পারেনি, ও তো জিরো। যে বাড়িটার ওপর বসে আছে, আমি বাবাকে দিয়েছি বলে অসভ্যতা করলেও ও বাবার পয়সাতেই খাচ্ছে ভার্চুয়ালি, কারণ ওর সম্পত্তিটা ওর বাবার, বাপ ঠাকুরদার সম্পত্তি, ওর কিচ্ছু ওতে করার নেই, ওর কোনো যোগ্যতা নেই। এবং ব্লগ দাঁড় করিয়ে দিয়ে গেছে, চ্যানেল দাঁড় করিয়ে দিয়ে গেছে বউ, কারণ সৌমালি চ্যানেল খুলে দিলেও সেই দোকানটা চালিয়ে নিয়ে যাওয়ার একটা যোগ্যতা আছে। এই তো টিনা 2,07,000 করে দিয়ে গেছে, পারছে চালিয়ে নিয়ে যেতে পারছে। আজ ওর দর্শককে এসে টিনার পায়ে ধরতে হচ্ছে। তো যাই হোক, টিনা চান্স দিয়েছে গো, নাম করে উত্তর দিয়েছে, বসে যাও বসে যাও বসে যাও, দাঁত পিট পিট করে। ও কেন বললো ভিউজ কমে গেছে তাই আমাকে বেচতে এসছে, মিথ্যে কথা বলতে এক্ষুনি বসে যাবে সুমাম, কষ্ট পেও না, কেঁদো না গো। আহা সোনালির কথা, সোনালি দে বলেছিল না, কেঁদো না কেঁদো না, পুজোর সময় কান্নাকাটি ভালো লাগে, ঘটনা। তোমার ওই ব্লগার চোখ পিট পিট করতে করতে হ্যাঁ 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 করতে করতে কন্টেন্ট করতে বসে যাবে। ভার্চুয়ালি টিনা তার হাজব্যান্ডকে কন্টেন্ট দিল, পুজোর সময় টিনা গিফট দিল, সবাইকেই তো দিচ্ছে, হাজব্যান্ড আর শাশুড়িকেও দিল। যে হাজব্যান্ড আর শাশুড়ি ওকে তাড়িয়ে কেক কেটেছিল আপদ বিদায় হয়েছে বলে, ফেলা তুটু চাটিনা অমুক তমুক কত কিছু বলেছে। সুমাম তোমার লজ্জা করে না? আর ওই চিত্রলেখা না সুলেখাকে একটা আছে, তার জবাব আমি দিয়েছি ভিডিওতে, তোমরা ভিডিওটা পুরো দেখো। চল ভিডিওর মধ্যে ঢুকে পড়ি। তো শ্রীলেখা বলে একটা আইডি থেকে একটা কমেন্ট এসেছিল যে ওই লোকটা এবং তার মাকে ডিরেক্ট তোমায় জিজ্ঞেস করেছে, তুমি কমেন্ট বক্সে উত্তর দিতে বসে গেলে কেউ ফেক আইডি বানিয়ে তোমাকে যদি প্রশ্ন করে তুমি তার জবাব দেবে? ব্যাপারটা হচ্ছে সুমাম আইডিটা মোটেই ফেক আইডি নয়। যেমন মিসেস বাঙালিয়ানা বলে একটা আইডি আছে, তারপর আর কোনো আইডির কথা আমার এখন মনে পড়ছে না, হ্যাঁ শুয়ের পাছাটা আছে না, চন্দনা দাস, এগুলো মনে পড়ছে, আলপনা নাগ, এগুলো তো, কারণ এরা কমেন্ট বক্সে এসে আমাকে গালাগাল করে এই আলপনা যে তুই কবে মরবি, তুই ইয়ে করবি, এই সমস্ত, এদের তো যুক্তিবুদ্ধি নেই। তো তেমনি শ্রীলেখা বলে একটা আইডি থেকে এসে বলছে ফেক আইডি বানিয়েছে। তো ফেক আইডি বানাক আর রিয়েল আইডি বানাক, টিনাকে কমেন্ট করেছে, টিনা জবাবটা কমেন্ট বক্সে দিয়েছে, গায়ে এত ফুটছে কেন মিষ্টি জবাবে? আচ্ছা এই কথাটা নিয়ে আমার আগের ভিডিওতে বলা হয়নি, কারণ তখন স্ট্রাইক করেনি, প্লাস ভিডিও লেন্থ বড় হয়ে যাচ্ছিল, প্লাস আমাদের আজকে সোসাইটির যে দুর্গা প্রতিমা, ওনার মায়ের প্রতিমা বিসর্জন হলো, বুঝতে পারছো তো, প্রসেশন শুরু হয়ে গেছিল। তো দুটো কথাই ব্যাপারে বলতে চাই। কিছুদিন আগে ওই লোকটাকে কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিল যে টিনা বড় কষ্টে আছে, টিনাকে ফেরত নাও। কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, টিনা তো বলেনি কিছু। ওই লোকটা টিনা আজকে সুমাম কমেন্ট বক্সে কমেন্ট করেছে, টিনা ভদ্রভাবে কমেন্টের জবাব দিয়েছে কমেন্ট বক্সে, সেটা নিয়ে কিন্তু কোনো কন্টেন্ট করেনি, রোজগার করতে আসেনি, বেচে খায়নি। ওই লোকটা ওই কমেন্টটা নিয়ে বেচে খেয়েছে। একটা লাইভ হয়েছে, দুটো ভিডিওর কন্ট্রোভার্সি বসানো হয়েছে, মন কি বাত দিল কি বাত বলতে এসছে। কই গো শ্রীলেখা, শ্রীলেখা না সুর্পনখা, শ্রীলেখা, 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 তখন তুমি কি চোখে অন্ধ হয়ে গেছিলে, কানে কালা হয়ে গেছিলে, কি হয়ে গেছিলে তখন? তুমি বোবা কালা হয়ে গেছিলে না হাতে কে মেহেন্দি লাগানো ছিল, লিখতে পারোনি? এখন টিনাকে সাইবার বুলি করতে এসছো, কারণ যুক্তি, টিনা যুক্তিপূর্ণভাবে জবাব দিয়েছে, মুখে জুতোর বাড়িটা কষে কষে পড়েছে, তাই না? কষে জুতোর বাড়ি খেয়েছো। আজকে যে রাবণ দহন হবে না, আজকে শুভর জিতবে, অশুভ শক্তির নাশ হবে, আজকে অশুভর ওপর শুভর বিজয়। সুতরাং কালের চক্রে দেখছো তো ইউনিভার্সকে, এই যে শ্রীলেখা তোমায় বলছি, কালের চক্রে দেখছো তো ইউনিভার্সকে তুমি যা দেবে ইউনিভার্স তোমাকে তাই ফেরত দেবে। ডিয়ার ফ্রেন্ডস, এবার তোমাদের সঙ্গে কথা বলি। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস দেখো, ইউনিভার্সকে আমরা যা দেব ইউনিভার্স কিন্তু সুদে আসলে ঠিক সেই জিনিসটি আমাদের সাথে ফেরত দেবে, আমাদেরকে ফেরত দেবে। এটা নিউটনের থার্ড লতেও তোমরা পেয়েছো, মানে এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, সায়েন্টিফিক্যালি বিজ্ঞানসম্মতভাবে এটা প্রমাণিত যে to every action there is equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। বুঝতে পারছো? তুমি যেমন কর্ম করবে, নিক্তি মেপে ওজন করে সুদে আসলে কর্মফল ফেরত পাবে। একটা জিনিস দেখো, এই কিছুদিন আগে কোথাকার কে দুটো আমরা ভাতে দে, সে একটা কমেন্ট করে গেছে, বুঝতে পারছো? সেই কমেন্টটা বেচারামের ভিডিওতে 500 কমেন্টের মধ্যে একটা কমেন্ট, সেইটি বেচারাম ছেঁকে বার করেছে, করে তিনটে কন্টেন্ট করেছে, বেচে খেয়েছে সেই কন্টেন্টটা। আজকে মানে কমেন্টটা টিনা কিন্তু ভদ্রভাবে মিষ্টি হেসে কমেন্ট বক্সে জবাব দিয়েছে, বেচে খায়নি। এটা টিনা একটা ব্লগে প্রমাণও করে দিয়েছে যে আমি কমেন্টের উত্তর ওই জন্য দিই, পাছে লোকে বলে বেচে খাওয়া, বুঝতে পারছো? বেচে খেয়েছে। সেদিন ছেলের সম্বন্ধে আর একটা জবাব দিয়েছিল, সেটা ওই লোকটা বেচে খেয়েছে। যে তোমরা তো তাকে গিয়ে বলছো না যে ছেলেকে বেচে খাচ্ছে, কেউ বলেনি, কারণ টিনা কমেন্ট বক্সে জবাব দিয়েছে। এবং এই কথাটা টিনা বললো, আমি কমেন্ট বক্সে জবাব ওই জন্যে দিই যাতে লোকে না বলে কন্টেন্ট করছে বেচে খাচ্ছে। ওই লোকটা টিনার এই কমেন্টটাকে বেচে খেয়েছে। এই যে শ্রীলেখা, সেদিন একটা কমেন্ট এসেছিল, কোথাকার কে কমেন্ট করেছিল, সে মাসি না পিসি, সেই নিয়ে ওই লোকটা পিট পিট করে অসভ্যতা করে কত রকম ফালতু বকওয়াস করলো যে তুমি যদি মাসি হও তাহলে ঠিক আছে, আর পিসি হলে, মাসি পিসি সেটাই জানে না। কমেন্ট বক্সে কমেন্ট এসছে, সেইটা তুলে তিনটে কন্টেন্ট করে বেচে খেয়েছে। তাহলে আজকে তুমি কোন মুখ নাড়ো, কি কোন আক্কেলে মুখ নাড়ো? আক্কেল কথাটার মানে বোঝো? যুক্তি বুদ্ধি কথাটার মানে বোঝো? কোন আক্কেলে মুখ নাড়তে আসো? টিনা কমেন্ট বক্সে জবাব দিয়েছে, ওই লোকটা নিজের কমেন্ট বক্সে আসা কমেন্ট তুলে টিনাকে, টিনার মাসি পিসি, মাসি মানে টিনার বোন, টিনার মানে আত্মীয় স্বজন সবাইকে গালাগালি দিতে এলো, বেঁচে খেলো, টিনার পরিবার বেঁচে খেলো ওই লোকটা। আজকে টিনা শুধু একটা কমেন্ট বক্সে জবাব দিয়েছে, কন্টেন্ট করেনি। সেখানে বলছে যে টিনাকে ফেরত নাও, টিনার বড্ড কষ্টে আছে। কোথায় বলেছে কষ্টে আছে? ও ভালোই আছে, ভিউজ কমেছে তাই। টিনা তো কিছু বলেনি, তাহলে ও আজকে ভিডিও করে টিনাকে কেন জবাব দিতে আসে? ভিউজ কমেছে তাই ছেলের কথা মনে পড়েছে, ছেলেটা টিনা জন্ম দিয়েছে, তাও কমেন্ট বক্সে কমেন্টে জবাব দিয়েছে। ওই লোকটা একটা টিনার কমেন্ট নিয়ে তিনখানা কন্টেন্ট করেছিল, এখন ওকে ভেতর থেকে নিশ্চয়ই টিপে দেওয়া আছে, বুঝতে পারছো তো? এখন নানা রকম গন্ডগোল হচ্ছে তো চতুর্দিকে, তোমরা বুঝতেই পারছো ওয়াইটিতে কি রঙ্গ তামাশা কি ইয়ে শুরু হয়েছে। এখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভদ্র ভাষায়, আমরা যারা ভদ্র ভাষায় ভদ্রভাবে কথা বলে কন্টেন্ট করি, বুঝতে পারছো? এখানে আমরা কাউকে জবাবদিহি করতে বাধ্য নই, শুধুমাত্র ইউটিউব ছাড়া। ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন ভেঙে যারা গালিগালাজ করে, হেট স্পিচের আন্ডারে আসে, ভায়োলেন্স করে, চড় মারবো লাথি মারবো এরকম দেখায়, তাদের ব্যাপার আলাদা। তো একটা জিনিস দেখো, ইউটিউবে একটা কমেন্ট এসছে পাবলিক প্ল্যাটফর্মে, সেইটা তুলে নিজের কমেন্ট বক্সে, বেচারামের কমেন্ট বক্সে সেইটা তুলে বেচারাম তিনটে কন্টেন্ট করেছিল, একটা গোটা লাইভ করেছিল, একটা ভিডিও, দুটো ভিডিওর মন কি বাত বলতে এসেছিল। তখন কি তোমার চোখটা অন্ধ হয়ে গেছিল? আর সেই লোকটা যদি কমেন্ট বক্সের কমেন্ট তুলে টিনাকে অপমান করতে পারে, টিনার আত্মীয়দের অপমান করতে পারে, টিনার সাপোর্টারদের অপমান করতে পারে, টিনা তো এটা মিষ্টি হেসে জবাব দিয়েছে, তাতেই ফেটে চচ্চর করছে, ফেটে চচ্চর করছে, চচ্চর করে ফেটে যাচ্ছে। ওই লোকটা তার মা কি তোমায় বলতে এসছে তুমি কেন কমেন্ট বক্সে জবাব দিচ্ছ? বেশ করেছে, হাজার বার জবাব দেবে। ওই লোকটা যখন টিনা জবাব দিয়েছে কমেন্ট বক্সে, সেটা তুলে বলতে এসেছিল টিনা বেচছে, অবশ্য প্রভোগ করে লাভ হয়নি। তারপরে একটা যা কমেন্ট এসেছে যেটা বেচারামের কমেন্ট বক্সে, টিনার সঙ্গে কোনো লেনা দেনাই নেই, সেখানে সে যদি জবাব দিতে আসতে পারে, তাহলে টিনার নিজের কমেন্ট বক্সে এসছে, টিনা নিজের কমেন্ট বক্সে জবাব দিয়েছে, কি অন্যায় করেছে? যুক্তি বুদ্ধি বলে কোনো কথা আছে জানো কি? যুক্তি কাকে বলে জানো? লজিক কাকে বলে জানো? অসভ্য, মানে সাইবার বুলি করে করে যেন এদের মনে হচ্ছে এরা সাইবার বুলিতে পিএইচডি করে ফেলেছে, যা খুশি তাই করবে, নম্র ভদ্রভাবে হাসি হেসে নিজের কমেন্ট বক্সের জবাবের উত্তর দিলেও সাইবার বুলি করতে আসবে। টিনার উচিত এই ধরনের কমেন্টগুলোকে ডিলিট করে দেয়া, দে ডিলিট করে দে, ফালতু কতগুলো। আজকে ওই লোকটা তো টিনা কম মানে কিছু বলেইনি, জানেই না। মাসি হলে তোমরা ঠিক বলছো, মানে মায়ের বোন হলে তোমরা ঠিক বলছো, মায়ের আত্মীয় স্বজনকে পর্যন্ত অপমান করে ছেড়ে দিল। মা কি ছেলের কথা ভাবে? ছেলে বুঝে গেছে মা ছেলের কথা ভাবে না। এই কথাগুলো আসে কি করে সামান্য একটা কমেন্টের প্রত্যুত্তরে? সে ভিডিও করে বলছে, তাতে এই শ্রীলেখার পেছনে কিছু হয় না, আগুন জ্বলে না, বা এর যুক্তি বুদ্ধি এর মানসিকতাকে নাড়া দেয় না। আজকে এসে টিনাকে কমেন্ট বক্সে সাইবার বুলি করতে এসছে। তো যাই হোক, আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, টিনার মায়ের বন্ডিং প্রগাঢ় হচ্ছে, আরো বেশি শক্ত হচ্ছে, বেশ ভালো লাগলো।
টিনা বুঝতেই পারছো, ওই সু যবে থেকে অসভ্যতা করেছে ওই পিরিয়ডস নিয়ে, তবে থেকে লোকে এই কথাটা কিন্তু ওপেনলি বলতে শুরু করেছে। এর আগে টিনা কিন্তু পিরিয়ডস কথাটা উচ্চারণ করতো না, ও এইভাবে বলতো বাধা পড়ে গেছে, এইভাবে বলতো যে এবারে ভাই ফোঁটায় বাধা পড়ে গেল। আমি টিনা ব্লগ খুব মন দিয়ে দেখি, আমি সুতরাং ব্যাপারগুলো জানি, অনেক দিন থেকেই দেখছি। তো এখন তো ডিরেক্টলি বলছে এবং বলে দিয়ে এক পক্ষে ভালো করেছে, এক পক্ষে ভালো করেছে। কেন? কারণ ওই ষষ্ঠীর উপস্করণই তো এদের মানে হেটার্সদের, জলনদীপ যাদের হেটার বলেছে, হেটার্সদের কন্টেন্ট দেওয়া হতো এবং এই ধরনের শ্রীলেখা টাইপস পাবলিক, এই শ্রীলেখা টাইপস, ওদিকে আছে একটা তানিয়া শবনম, এদিকে আছে শ্রীলেখা, শ্রীলেখা টাইপসদের সাইবার বুলি করার এদের তো বাদ দাও, এদের কোনো যুক্তি নেই বুদ্ধি নেই, শুধু শুধুই হাতির মতো কান, কাকের মতো নাক এরকম করতে বসে, ছাড়ো বাদ দাও। তবু এই শ্রীলেখা টাইপসদের তোমার চান্স দেয়া হতো কমেন্ট বক্সে এসে নোংরামো করার, যার জন্য ও বলে দিল যে ষষ্ঠী পুজোর আগেই ও বলে দিল যে আমার ষষ্ঠীর উপোসও গেল। টিনার মা ষষ্ঠী উপোস করেছে, টিনা ভুলেই গেছে, কারণ ওর যা শারীরিক কষ্ট হচ্ছে এই কষ্টটা আমিও বুঝি, কারণ এটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে, বডি টু বডি ভ্যারি করে, বুঝতে পারছো? সু সেদিন বড় মানে বিজ্ঞ হয়, বিজ্ঞ সাজলো যে যাদের সিস্ট থাকে তাদের যন্ত্রণা বেশি হয়, তা নয়, যন্ত্রণা ওটা বডি টু বডি হয়। তো যাই হোক, নিজের কথা আর বলছি না এখানে। তো এই জিনিসটা বুঝি খুব ক্লামজি লাগে একটা, আর এই গরমে বুঝতে পারছো। আর টিনার এটা মানে পজিটিভ আউট অফ নেগেটিভ, সাপে বর কি হয়েছে জানো, ওই যে এভারটিনের প্যাডগুলোরও ইয়ে দিচ্ছিল, কি বলে ওটাকে, প্রমোশন দিচ্ছিল, ওর নিজের শারীরিক অবস্থার সঙ্গে সেটা মিলে গেল, প্রমোশনটা খুব ভালো হলো। আর একটা জিনিস, ওই বৌদিবাজ বলেছিল আমি প্রফেশনাল ব্লগারের কি একটা এক্সিকিউটিভ, দেখো আজকে প্রফেশনাল ব্লগারের মদ খেকো এক্সিকিউটিভের ছাড়াই নজর না লাগে টিনা কত ভালো প্রমোশন পাচ্ছে। সেদিন সনি লাইভ যে চ্যানেলটা, সেটার ইয়ে করলো, প্রমোশন করলো, ওই ইন্ডিয়া পাকিস্তান এশিয়া কাপের এখানে যে বলে না গোটা হয়েছে, আজকে সকাল থেকে টিনার কথাটা মনে পড়ছিল, এটা পিম্পলস হয়েছে এবং প্রচন্ড ব্যথা, এবং পিম্পলসের ছিঁড়ি দেখো, আমার যখন পক্স হয়েছিল ঠিক এইখানে পক্সের দাগ আছে দেখো, পিম্পলসের ছিঁড়ি দেখো ঠিক ভুরুর ঠিক নিচে, আইব্রোর ঠিক নিচেটাই এখানটা হচ্ছে প্রচন্ড ব্যথা, আমি ওই জন্য আইব্রো করতে পারিনি পুজোতে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে টিনা ভাগ্যিস বলে দিল। আচ্ছা, ওই এশিয়া কাপের যে প্রমোশন সেটা কি সুন্দর পেয়েছে এবং খুব সুন্দরভাবে বলছে, মানছি কেউ লিখে দিয়েছে, কিন্তু প্রেজেন্টেশনের একটা ভঙ্গি আছে তো। আর টিনা চলে আসার পর থেকে ওই বাড়িতে কিন্তু একটা প্রমোশন ঢোকেনি। সোনালিদা ঠিক বলেছে, মা লক্ষ্মীকে আপদ ভেবে বিদায় করলে মা লক্ষ্মী আর আসছে না। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, টিনা ভাগ্যিস বলে দিল, নাহলে ষষ্ঠী পুজো নিয়ে ওকে খোঁটা দিত। বিপত্তারিণী নিয়ে যুক্তি অলরেডি বলেছে, কই এবছর পুজো গেল, এবছরের উপোস টিনার কোথায় গেল। মানে কি হচ্ছে জানো তো, ওরা শাঁখের করাত করে টিনাকে কাটবে। টিনা যদি উপোস করে তাহলে বলবে ছেলে ছেড়ে রয়েছে, ছেলে ছেড়ে ঘুরে বেড়াচ্ছে, ইয়ে করছে, ওদিকে উপোস করছে, লোক দেখানো কন্টেন্ট। আর না করলে বলবে কই করলি না তো, এতদিন তো তাই হয়ে এলো। ছেলের কথা বললে বলে বলছিস কেন, কন্টেন্ট করছিস, আর না বললে বলে কই বলছিস না তো। টিনা কিন্তু ছেলের জন্য 10 লাখ টাকা দিয়ে রেখেছে, আমাদের হিসেব তাই বলে। এক তো টিনা টিনার অ্যাকাউন্ট থেকে 5 লাখ টাকা সরিয়ে নিয়েছে, চুরি করেছে ওই মালটা। আর টিনা ওই যে ছেলের ওয়েলফেয়ারের জন্য, ছেলের ওয়েলফেয়ার মানে ভবিষ্যতের জন্য 5 লাখ টাকা ওরা জমিয়েছিল। টিনা ব্লগিং করতো, টিনা রোজগার থেকে জমিয়েছিল। ও লোকটা তো ভালো করে কথাই বলতে পারে না, এখনই পারে না, লাইভে পারে না, দেখছো না সীমা বলেছিল না ওকে স্ক্রিপ্ট লিখে দেওয়া হতো, স্ক্রিপ্ট না থাকলে ও লোকটা পারে না বলতে। তো যাই হোক, তো ব্লগিংটা টিনাই করতো এবং টিনার শ্বশুর শাশুড়িও তখন ব্লগে আসতে পারতো না, ওরাও অতটা ট্রেন ছিল না। এখন তো সীমা ঢোকে ওদের ট্রেন করে দিয়েছে। তো যাই হোক, সীমা আবার টিনাকে নোংরা করে মানে নিজের ব্যবসা চালাতে এসছে। এদের একটাই মালক্ষী আছে টিনা। এখন ওই পাতানো ভাই আর পাতানো বোন সারা জীবনই তাকে দুয়ে খাচ্ছে। সীমা আবার টিনা সম্বন্ধে বাজে কথা বলতে এসছে। সীমাকে আমি সেভাবে সাপোর্ট কোনোদিন করিনি, কিন্তু জলনদীপ যদি সীমাকে দোষী সাজিয়ে নিজের নির্দোষ সাজতে যায়, সেখানে আমি বলেছি, বলবো, কারণ দোষী দুজনেই, সীমাও দোষী, তার পাতানো ভাইও দোষী। যাই হোক, এখানে ফিরে আসি টপিকে। তো আজকে দেখো ভাগ্যিস ওই পিরিয়ডসের কথাটা বলে দিল, না হলে লোকের সামনে একটা ইয়ে থাকতো, মানে একটা ধোঁয়াশা থাকতো। মানে যারা পজিটিভ ভাবে ভালোবাসে টিনাকে তারাও বলতো কেন ষষ্ঠীটা তো করতেই পারতে, কারণ টিনা উপোসটা করে বরাবর, বিপত্তারিণীর উপোসটাও করে। আর ষষ্ঠীর সম্বন্ধে ওরা বলতো নেগেটিভরা তো ছুতো পেয়ে যেত, তোমাদের বললামই। ওরা বলে দিয়ে খুব ভালো করলো। আর শুধু যে মা ষষ্ঠীর উপোসের সময় টিনার পিরিয়ডসের ব্যাপারটা, আর অন্য সময় সে গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে তাও নয়। টিনা ঠাকুর দেখতে গেল না, ঠাকুরের জায়গায় ওই শুয়ের মতো পিরিয়ডসের হাতে গিয়ে ওই প্রদীপটা ছুঁয়ে দেয়া, কি না তেল পড়ছে ছুঁয়ে ছুঁয়ে। মানে ঠাকুরের জন্য ফুল কিনতে গেলে 5 টাকা করে নিচ্ছে, অথচ ওই রং ঢং করে কেন্নর মতো বেঁকে ঠেকে যখন ওই শর্টস বানায় তার জন্য হাজারটা জিনিস পারচেজ করছে, তখন ওর পয়সা যায় না। ঠাকুরের প্রদীপটা একটু বেঁকে গেছে, তেল ছুঁইছে, ওর হাজবেন্ড পুজো করে গেছে, ওই পিরিয়ডসের হাতেই ছুঁয়ে দিল। টিনা কিন্তু দেখো আজকে টিনাকে নিয়ে বাজে কথা বলে তো, ওই যে ওর চাটাগুলো বলতে আসে, আমার কমেন্ট বক্সেও আসে, একটা নাগিন, একটা নাগ, একটা সাপ আসে। তো ব্যাপারটা হচ্ছে যে ওই টিনা আজকে দেখো ও কমেন্ট বক্স মানে ও ঠাকুর ঘরে ঢুকে প্রদীপ ছোঁয় পিরিয়ডসের কাপড়ে, আর এই দেখো আজকে মণ্ডপেও গেল না। আর হাসনাবাদে যেটা যাচ্ছে ওর বাবার ব্যাপারটা, ওর বাবা গেঞ্জিটা পাল্টাতে হবে এবং টিনার বাবাকে ও জিনিসটা ওখানেই দিয়ে আসবে। টিনার মা আর বাবার মধ্যে একটা ক্লাস রয়েছে, মতবিরোধ, এখানে কোনো পরকীয়া জনিত ব্যাপার নেই। এই বয়সের কাপলদের বিচার করতে গেলে পরকীয়া ব্যাপারটা যারা আনে তারা অত্যন্ত নিম্নরুচির পরিচয় দেয়। এই বয়সে যে ব্যাপারটা সেটা হচ্ছে ভালোবাসা বা দৈহিক ব্যাপারটা তো কমে আসে না, এমনি মানসিক ব্যাপারটায় থাকে, মানসিক ব্যাপারটায় সাথ দেবে। এই আমাদের লেভেলে কটা মানুষ এই চান্সটা পায়, আমরা কোন লেভেলে মিশি আমাদের ইয়েতে, মানে এই যে টিনার বাবা যে চাকরি করেন, ড্রাইভারের চাকরি করেন, টিনার মা যে চাকরি করে, এখানে বন্ধুত্ব হবে, কলিগ, এইরকম এই সারাউন্ডিংস কতটা কে পায়। বড় লোকেদের ব্যাপারটা আলাদা, আজকে সিনেমা আর্টিস্ট বা বিজনেসম্যান তাদের একটা পয়সার টান থাকে। 80 বছরের বুড়োরও বিয়ে হচ্ছে, কারণ কি বিবাহিত স্ত্রী সে তো পয়সার ভাগ পাবে, যার জন্যই হয়তো ওকে টিনাকে ডিভোর্স দিচ্ছে না, টাইটেল স্যুট করে রেখেছে। টিনা যাতে ডিভোর্সের সময় স্ত্রীর অধিকার না পায় যার জন্য টাইটেল স্যুট করে রেখেছে, এবং এটা আমরা ইয়েতে দেখেছি, ইকোটাপে দেখেছি। কিন্তু তবু ডিভোর্স হলে টিনা বাচ্চা দেখার অধিকার পাবে এবং সম্পত্তির অধিকার পাবে। এবং টিনা এখন যেভাবে গর্জাচ্ছে, যেভাবে মানে নারী শক্তি হিসেবে আস্তে আস্তে ম্যাচিউরিটিও তো বাড়ছে, বয়সটা বাড়ছে, নারী শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। সেই মেন মেনে ব্যাপারটা টিনার মধ্যে আর নেই। হতে পারে আগে যেমন টিনা বলেছিল অ্যালিমনি নেবো না, বক কত কিছু বলেছিল গো, অ্যালিমনি পাইয়ে দেবো, চ্যানেল পাইয়ে দেবো। কর্মে ন পরিচিয়তে মানুষ তুমি কে, কর্মে ন পরিচয়তে বৃক্ষ তুমি কে, ফলে ন পরিচয়তে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন হয়তো তার অধিকার দাবি করলেও করতে পারে, যার জন্য ডিভোর্সটা দিচ্ছে না। প্লাস কন্ট্রোভার্সির পা ধরে চলে টাকা, কারণ একটা জিনিস তো বুঝতে পারছো, কন্ট্রোভার্সি গন তো বেচারাম গন, বেচারামের ব্লগে আর কিচ্ছু নেই। এবং ব্লগ যদি খুঁটিয়ে দেখো তাহলে ওর চরিত্র, চরিত্র মানে নারী পুরুষ ঘটিত চরিত্রকে বাদ দাও। আমি এই ওয়াইটি কন্ট্রোভার্সি জনরার মতো চরিত্রের চচ্চড়ি বানানো পছন্দ করি না। চরিত্র মানে মানবিকতা, সন্তান হিসেবে বাবা মার কতটা দেখভাল করছে, পিতা হিসেবে সন্তানের কতটা দেখভাল করছে, পড়োশি হিসেবে প্রতিবেশীদের সঙ্গে কি ব্যবহার করছে, এইগুলোকে আমি বেশি গুরুত্ব দিই। টিনাদের বাড়িতে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে এসছে, দেখো আমাদের দেয়া উচিত, এই হচ্ছে ওর মানসিকতা। আর ওদের বাড়িতে দেখো খালি হাতে যায় আত্মীয়র বাড়ি, শুধু তাই নয়, সেই আত্মীয়রা যদি নিজেদের বাড়ির খুঁত করে বেঁধে দেয়, এসে গর্ব করে বলে এই দেখো দিয়েছে, এই দেখো দিয়েছে। মনে আছে এই যে জেঠু মারা গেল, এই জেঠু হচ্ছে সেই জেঠু সৌমালিকে খোঁটা দেওয়ার বাড়ির জন্যে টিনার শাশুড়ি জীবনে প্রথম, 70 বছরের মহিলা তার বৈবাহিক জীবনে প্রথম ভাসুর বাড়ি গেছিল, সেই ভাসুর মারা গেছে, রোদ গরমের জন্য যায়নি, নিজেদের প্রয়োজনের সময় কিন্তু পেট্রোল পুড়িয়ে গেছিল। এই একটা চরিত্র খালি হাতে গেছিল, যেখানেই যায় খালি হাতে যায়। এই যে কোথায় একটা গেল, কালো একটা প্যাকেট ওর মার হাতে, বললো যে এর মধ্যে জামা কাপড় আছে, জিনিস আছে, কিনলে দেখাতো না, যে দোকান থেকে কিনছে সেইখান থেকে দেখানো শুরু করতো, কন্টেন্ট করতে শুরু করতো, বুঝতে পারছো? কিনলে ও দেখাবে না তাই হয়, খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে সব জায়গায় যায়, অন্য কারোর জন্য যে শাখা বানিয়ে এসে মায়ের কথা বলে, এইগুলো চরিত্রের পার্ট না। এটা অবশ্য ঢ্যাঁড়স বলেছে, মানে ওয়াইটির কথাই ওয়াইটিতে দিচ্ছি, আমি কি করে জানবো? আমি না কুল্লাতে গিয়ে বেল বাজিয়েছি, না হাসনাবাদে গিয়ে বেল বাজিয়েছি, ওয়াইটির কথা ওয়াইটিতেই দিচ্ছি। তো চরিত্র পুরোপুরি প্রকাশ হয়ে যাচ্ছে। এখানে টিনাদের বাড়ির যে লোকেরা তারা গেল, টিনার বৌদি টিনাকে কতবার বাই করলো, মানে কি টিনা বাড়িতে আছে এই জিনিসটা ওদের খারাপ লাগছে, ঠিক আছে। টিনার দাদা মনে হচ্ছে যেন একটু একটু কোঅপারেট করছে, ভাই বোনে তো নকঝোক থাকেই। টিনার মার সঙ্গে টিনার বন্ডিংটা ভালো হচ্ছে, টিনা গেল না বলে ওর মা রয়ে গেল। মায়ের কাছ থেকে এই ব্যাপারই তোমরা আশা করি। অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা এবং এই এশিয়ান কান্ট্রিতে না মা বেশ একটা স্যাক্রিফাইসিং ক্যারেক্টার হবে, এইটা আমাদের মানে আমাদের রক্তে মিশে আছে। কি করবো বলো, কি করব? আমরা নিজেরা যখন কন্ট্রোভার্সি করি আমাদের মনের মধ্যে ওই জিনিসটাই উঁকি মারে। আচ্ছা, আর একটা জিনিস দেখো, টিনার মায়ের হাতে বন্ধুর পয়সায় কই শাখা জোড়া তো ওঠেনি, হালকা একটা পলা দেখলাম, টিনার মায়ের হাত খালি কেন? টিনার বাবার মার মধ্যে মনোমালিন্যতা এখনো রয়েছে। আর টিনার বাপি যে টিনাকে বাপি বলে, এই কথাটা টিনা এর আগে ব্লগে 3-4 বার বলেছে যে আমিও বাপি বলি, টিনা বাপিও আমাকে বাপি বলে। তো ওর বাবা ছুটি পাচ্ছে না, এটা তো যুক্তিসম্পন্ন ব্যাপার, কিন্তু যেহেতু টিনার বাবার ব্লগের মুখ আমরা অনেকদিন আগে থেকে দেখতে পাচ্ছি না, সুতরাং একটা কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট তৈরি হয়েছে।
বুঝতে পারছো? এখনকার ব্যাপার যেটা, মানে এই দুর্গাপুজোর সময় যে ব্যাপারটা, এটা তো প্রশাসনের অঙ্গ। এই সময় হয়তো টিনার বাপি আগেও আসতো না, কিন্তু এই ব্যাপারটা যেহেতু লেন্দি হচ্ছে, প্রলংড হচ্ছে, সুতরাং এটা এখানে লোকে বলার স্কোপ পেয়ে গেছে। তা আমি আধখানা দেখতে পেয়েছি টিনা ব্লগ, আধখানার তোমার রিভিউ দিলাম, বাকি আধখানা নিয়ে পরে আসছি। তো যাই হোক, টিনার মায়ের বন্ডিং বাড়ছে, এটা খুব ভালো লাগছে। টিনার মা বেরোলো, ওই ইয়ে কিনবে, বাচ্চা দুটোকে ছোট ছোট দুটো জামা কিনবে। এইটা নাকি টিনার ঔদ্ধত্য, ওরে বাসরে। একজন লিখছে, কি নামটা যেন, দীপা কর্মকার, এটা নাকি টিনার ঔদ্ধত্য। টিনা তার আত্মীয় স্বজনদের জিনিসপত্র কিনে দিচ্ছে, এটাতে ঔদ্ধত্য দেখাচ্ছে যেন ওর ব্যাংক অ্যাকাউন্ট থেকে পয়সাটা কেটেছে। অ্যাকচুয়ালি এরা সবাই নিম্নরুচি, এরা সবাই নিম্নরুচি। বাড়িতে দুটো ছোট ছোট ছেলে মেয়ে এসছে, যদি ভগবান হাতে পয়সা দিয়ে রাখে, ভগবান যদি যোগ্যতা দিয়ে রাখে, তাদের দেবার মতো মানসিকতা এদের নেই। সুতরাং যে দিচ্ছে তাকে তো এরা বুঝতে পারবেই না। এটা টিনার কোনো মতে ঔদ্ধত্য না, বড় মানে বড় মনের পরিচয়ক, বড় মনের পরিচায়ক। এবার সব সময় আমি দুটো পয়সা রোজগার করলাম, আমি নেব, আমি নেব, আমি নেব, আমি আজকে কন্ট্রোভার্সি করে পয়সা রোজগার করেছি, সুতরাং আমি 13,000 টাকার পরচুলা পরবো, বর হয়তো 13,000 টাকা মাইনেই পায় না। এই ধরনের মানসিকতার অধিকারী এরা। হাতে দুটো পয়সা বেশি পাবো তো আমি দুটো লিপস্টিক বেশি কিনবো, কিন্তু সেই টাকা আমি রেখে দেবো না বা অন্য কাউকে দেবো না। এই ধরনের বড় মানসিকতা এরা বুঝবেই না, বুঝতে পারছো তো? তো সুতরাং এই পরিবারের মেয়ে তাও 5 বছর ওই বাড়িতে কাটিয়েছে। টিনা ছ্যাবলা বলে ওই বাড়িতে টিকতে পারেনি যারা বলছে, টিনার বিয়ের আগে চক্কর ছিল, ছেলেবাজ ছিল, এসব বলছে যারা, তারা তো মিথ্যা কথা বলে কন্টেন্ট করছে, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জবাব দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video.